হ্যালো বন্ধুরা, সকাল সকাল আমরা পুকুর ধারে চলে এসেছি মাছ ধরার জন্য। আর দেখতেই পাচ্ছেন যে জেলেরা জাল নিয়ে নেমে পড়েছে। এইখানে আমরা ছোটো ছোটো মাছ চাষ করা হয় ঠিক ছোটো পুকুরটা। ছোটো মাছ বলতে এটা আমরা এটাকে ডিমের মাছ বলি। এই মাছটাকে হ্যাচারি থেকে এনে ডাইরেক্ট এখানে ফেলা হয়, দিয়ে এইখান থেকে এবারে মাছটা তুলে অন্য পুকুরে ছাড়া হয়। সেইখান থেকে বড় করে এবারে বাজারে বিক্রি করা হয়। দেখতেই পাচ্ছেন যে জাল দিয়ে পুকুরে মাছ ধরাটা কতটা কষ্টের। মাঝখানে ডুব দিয়ে দিয়ে মাছগুলোকে এক জায়গায় করতে হয়, জালটাকে এ করতে হয়। এরা সব জাল টানছে আর ওখানে জালটা ধরে রয়েছে যাতে মাছটা বেরিয়ে না যায়। জাল প্রায় তোলা হয়ে গেছে, মাছটা ধরা মানে তুলবে এবারে জালটা আস্তে আস্তে। জালটা টেনে ধারে তোলা হচ্ছে, যেহেতু ধারে অনেক মাছ চলে আসে সেই জন্য ওইখান থেকে জালটা টেনে তুলে মাছগুলো ধরে নেওয়া হয়। এই জাল তোলা হয়ে গেছে, ওই জালটাকে ঝেড়ে যে নোংরাগুলো পড়ে রয়েছে সেগুলো পড়েছে, সেগুলো ঝেড়ে বাইরে ফেলে দেবে আর মাছটাকে পরিষ্কার করে নেবে। নিয়ে এরপর হাঁড়ি করে মাছটাকে তোলা হবে গাড়িতে, দিয়ে তারপর ওটাকে গাড়ি করে নিয়ে যাওয়া হবে অন্য পুকুরে। এই দেখছেন, এইভাবে তাড়া দিতে হয় যাতে অক্সিজেনটা ভালো পায়। তো মাছের অক্সিজেন কম হয়ে গেলে মাছ মরে যাওয়ার চান্স থাকে। এই জালটাকে পরিষ্কার করে নিয়ে আসছে, ময়লাগুলো যাতে পেছন দিকে চলে যায় আর মাছগুলো পরিষ্কার হয়ে যায়। এই মাছগুলো দেখে বুঝতেই পারছেন যে কতটা ছোট মাছগুলো। এইগুলো ছাড়া হবে। দেখতেই পাচ্ছেন কী পরিমাণ ছোটো ছোটো মাছ পড়েছে। এই যে নিয়ে যাচ্ছে আবার এদিক দিয়ে পরিষ্কার করে ঝেড়ে নিয়ে যাচ্ছে মাছগুলো।
আরে ওইগুলোই দে, হ্যাঁ ওই বড়গুলোই দে, ওগুলোই দে, ওই দিয়ে ওই কোনটা দে। মাছটা পরিষ্কার করে মাছটা ধরেছে, পাল্লায় করে মাছটা মেপে হাঁড়ি করে নিয়ে যাবে। দেখতে থাকুন বন্ধুরা কীভাবে মাছটাকে হাঁড়ি করে নিয়ে যায়। হাঁড়ি চলে এসছে, পাল্লা করে মেপে হাঁড়িতে দিচ্ছে।
প্রত্যেক হাঁড়িতে জল দেওয়া বলুন দা।
এইভাবে মাছটা কাঁধে করে গাড়িতে নিয়ে যাবে। দেখুন কত ছোটো ছোটো মাছ।
আনছে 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 আনছে।
এটা একটা ওটা একটা।
অত জল দেওয়া না, ওইটাই নিয়ে যাও।
আরে বাবা,
জল নিয়ে আসতে বল, হাইতে করে সব।
আনছে, পরপর আসবে। এই তো এরম হলে ঠিক আছে।
একটু বেশি করে জল আন।
কপাল হয়েছে।
মাছটাকে জল দিয়ে তাড়া দিচ্ছে যাতে মাছটা ঠিক থাকে। আবার এই পাল্লা করে কেটে দিচ্ছে। দেখুন কত ছোটো মাছ। এটা এবারে অন্য পুকুরে চলে যায়।